আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর যেটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে তোমাদের একেবারে রিয়েল কোশ্চেন। এটাই হচ্ছে তো তোমাদের হচ্ছে কালকে পরীক্ষাতে আসবে আশা করা যায়। কারণ হচ্ছে আমরা ফেসবুকে দেখলাম এবং হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখলাম যে এই কোশ্চেনটা হচ্ছে রিয়েল কোশ্চেন, যেটা হচ্ছে তোমরা কালকে যে তোমাদের পরীক্ষা হবে সেই কোশ্চেনটাই হচ্ছে এটা। তো দেখো তোমাদের হচ্ছে শিল্প সংস্কৃতির যে কোশ্চেনটা আসবে সেটা হচ্ছে বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয় সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। কাজ এক, অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা। তো তোমাদের হচ্ছে অনুষ্ঠানের আয়োজন কীভাবে করবা, দলগতভাবে আলোচনা কীভাবে করবা এবং পরিকল্পনা করবা সেই সম্পর্কে তোমাদের একটা প্রশ্ন লিখতে হবে। এই কাজের জন্য তোমাদেরকে বিশ জনের দলে একত্র করা হয়েছে। এবারে দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনায় দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নেবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখবে একটি দলে যেন অন্তত পক্ষে চারজন সদস্য থাকে। মূলত তিনটি ভাগে তিনটি দলে ভাগ হয়ে যেতে হবে তোমাদের। আলোচনা সাপেক্ষে তোমাকে যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের কাজগুলো করতে হবে। দলগুলো হবে নিম্নরূপ। ক, অনুষ্ঠান আয়োজক দল। একটা দল হচ্ছে অনুষ্ঠান আয়োজন করবে, তারপর অনুষ্ঠানের সাজসজ্জা দল, আর গ হচ্ছে পরিবেশনা দল। তারপর দেখো ক, অনুষ্ঠান আয়োজক দল আলোচনা করে দলের একটি পরিকল্পনা লিখবে যেখানে অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিবে। দুই, অনুষ্ঠান সূচি তৈরি। অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায় পরিবেশনার তথ্য ইত্যাদির উল্লেখ থাকবে। তিন, অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি। চার, অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লেখা। পাঁচ, অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি। অর্থাৎ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে।
পরে দেখো পরের পেজে তোমাদের কি কি কোশ্চেনটা আছে, অথবা খ, অনুষ্ঠানের সাজসজ্জা দল। দলের কাজের একটি পরিকল্পনা লিখবে যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। এক, আলপনা আঁকা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইনে আলপনা আঁকতে হবে। এজন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে, পেন্সিল, কালো কলম, কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করবে। নকশা করা। দুই, স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। রেখাভিত্তিক রিপিটিভ প্যাটার্ন এ একটি নকশা নিজেদের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি পাঁচ is to পাঁচ বা ছয় is to ছয় বক্স বক্সে করতে হবে। তিন, পরিবেশন, নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক, প্রপোজ এর তালিকা তৈরি যদি প্রয়োজন হয়। অথবা দেখো গ নাম্বার যেটা লিখতে হবে, দলের কাজের একটি পরিকল্পনা লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। অর্থাৎ এক, নাচ, গান, অভিনয়, আবৃত্তি নির্বাচন করা, এটা করবে। দুই, পরিবেশনা, নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় সাজসজ্জা বা প্রপোজ এর তালিকা প্রস্তুতকরণ, মানে নাচ গান করতে গেলে তোমার কী কী লাগবে সেটা লিখবা। তিন, অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনার একটি সূচি প্রস্তুতকরণ। তারপর দেখো তোমাদের কাজ এক শেষ, এখন হচ্ছে তোমাদের কাজ দুই, স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লেখা। একক কাজ ক, স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করে লিখতে হবে। স্বাধীনতা দিবসের স্লোগানটি শিক্ষার্থীর নিজের পছন্দের ফন্টে লিখতে হবে। ইচ্ছে করলে বইয়ের প্রদত্ত কোনো ফন্ট দেখে থেকে দেখে দেখেও লিখতে পারো, মানে বইয়ে থাকলেও ওইখান থেকেও লিখতে পারবে। পরে দেখো তোমাদের হচ্ছে এই দুইটা কোশ্চেনই ছিল। তোমাদের এই যে আগের পেজে ছিল এটা, যে ফন্ট দেখে দেখে লিখতে পারো। তারপর হচ্ছে তিন নাম্বার দেখো, প্রদত্ত খাতায় দুই পৃষ্ঠা জুড়ে মাপ মতো লিখতে হবে। কাজ তিন দেখো কি আছে, দলভিত্তিক পরিকল্পনার উপস্থাপনা পরিবেশন, এটা তোমাদের দলভিত্তিক কাজ। প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনার ভিত্তিতে শিক্ষক বা প্রত্যবেক্ষকের প্রত্যবেক্ষকের কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশনা করবে। কাজ চার, মতামত প্রদান একক কাজ। নিচের ছক খাতায় এঁকে অনুষ্ঠান পরিবেশনা ও উপস্থাপনা সম্পর্কে মতামত লিখবে। যে দলের উপস্থাপনার উপস্থাপনের ওপর মতামত প্রদান করছি সে দলের নাম নিচে লিখবে, দলের নাম যা ওটা লিখবা, পরিবেশনার সবল দিক, পরিবেশনার দুর্বল দিক, উল্লেখ উন্নয়নযোগ্য দিক। দেখো একটা দুইটা দুইটা করে ঘর আছে, দুইটা ঘর লিখবা। তারপরে কি লিখছে, প্রিয় শিক্ষার্থী তোমাদের আন্তরিক ধন্যবাদ। তো এই হচ্ছে তোমাদের আগামীকাল যেই পরীক্ষাটা হবে সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতির, সেই কোশ্চেনের পুরোপুরি ফুল জেরক্স কপি। তো আশা করি সবাই প্রশ্নটা বুঝতে পেরেছো। তা আমি হচ্ছে তোমাদেরকে আজকে রাতের মধ্যে এটার উত্তরটা দিয়ে দিব ইনশাল্লাহ।